আল্লাহ আনত এবং গজব নাজিল হয় সুদ উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদ দাতা সুদের লোনদাতা আর সুদের লোন গ্রহিতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যেই কোনোভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে কোরআন এবং হাদিসের আলোকে সুদের দশটি ভয়াবহতার কথা যদি আপনি শুনেন আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর প্রতি বিশ্বাস থাকে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের ওহি আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওহি সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারাম হাজরি সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তাহলে সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দা নবী মিন আল্লাহ রাসুলি আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছ বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ আল্লাহর সামান্য সৃষ্টি একটু জ্বর আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক ঠিক একটু ঝড় আল্লাহর সৃষ্টি সামান্য সৃষ্টি আর সেখানে আল্লাহ আল্লাহবুল আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা জন্য আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফক ফকা জিন্দিগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি এই জন্য তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপরে উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরও শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের অতল তলে হারিয়ে যায় একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু ধ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া আখেরাত এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় সূত্র হল ইবলিজ সুদের দ্বিতীয় হলো সুদের সাথে যারাই সম্পৃক্ত হয় তাদের উপর আল্লাহ গজব হয় আল্লাহর কি হয় হয় গজব আল্লাহ বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহ রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ লানত এবং গজব নাজিল হয় সুদ খোরের উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদদাতা সুদের সুদের লোনদাতা আর সুদের লোন গ্রহিতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে বাইরে টাকা কামাই করে নয় পাহাড় বনায় ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফয়সলা করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম খোরদেরকে আল্লাহ তালা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নাই যে সুখের কি অবস্থা কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান্নাম নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার কু কম না আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজের সহ শিশুদের সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চেরকাল বাঁচবো না যে কাফনের কাপড় পরে যাব ওই কাফনের কাপড়ে পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে নাম্বার তিন নবী করিম সাল্লাহ আলি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানি সুদের কারবারকারী ইয়াহুদীর সাথে সাদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচলন সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহর রহমত নাজিল হয়েছে না গজব নাজিল হয়েছে আল্লাহ তালা করণে কারিমে সুরে ফাতেহার মধ্যে একবার শেষ আয়াতে কি বলছেন গাইরিল মকদুব আলিহিম ওয়ালাদ আল্লাহ আপনার গজব যাদের উপরে নাজিল হয়েছে অর্থাৎ ইয়াহুদিরা তাদের পথে যেন আমরা না চলি এই সুদের কারবারকারীর তিন নম্বর বহাব অধিক হলো সে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করেন মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদের সাথে আপনার মিল আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন নাম্বার চার জাহিলি যুগ ইসলাম পূর্ব যুগে মধ্যপ্রাচ্যের নবী করিম আগে যে আইয়ামে জাহেলিয়াত ছিল সে আইয়ামে জাহেলিয়াতের সময় ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল ওই জাহিলি যুগের কালচারকে ধরে রাখে সুদখোর যারা সুদের কারবার করে তারা জাহিলি যুগের ওই কালচারটাকে ধরে রাখে তাদের অনুসারী হয় শুধু ইহুদি না নাম্বার পাঁচ নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ মেহারাজে বিভিন্ন পাপের শাস্তি কেমন হবে তার ডামি দেখিয়েছেন কেমন হবে তার চিত্র আল্লাহ তালা দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহ তাকে সরাসরি দেখিয়েছেন তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে শুধকরকে কিভাবে শাস্তি দেয়া হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজেনি আল্লাহ দেখিয়েছেন স্বপ্নে যুগে আল্লাহ তাআলা দেখিয়েছেন মেরাজে আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুদকরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটার আওতে করা হবে এবং রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ঙ্কর শাস্তি সুদকরকে মোতরফ হাজরিন সুদ এর 6 নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সালা হয় দেখতে অনেক ভালো লাগে আখেরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন জিনে ধরা রোগী বিকৃত মস্তিষ্ক বা অসুস্থ মানুষ যাদেরকে আপনি পাগল বলেন এরকম মানুষদের মতো কেমত ময়দানে উদ্ভ্রান্ত হতে থাকবে শয়তান জিন কারোর উপরে ভর করলে যেরকম সে মাতলামি করতে থাকে এরকম মাতালের মতো ছটফট করবে কেয়ামতের ময়দানে ময়দানে অনেক পাপি থাকবে কেয়ামতে অনেক অপরাধী থাকবে জেনাকারী থাকবে হারাম অন্যান্য হারাম কাজ কাজকর্ণওয়ালা থাকবে মানুষ হতক্ষুনি থাকবে মদের কারবারই থাকবে অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদেরকে কেয়ামতের ময়দানে দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটপট আর পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কেয়ামতের সব মানুষ বুঝবে এগুলা দুনিয়াতে সুদ করছিল। এগুলো দুনিয়াতে কি ছিল সুদ খুঁটছিল এরকম অপমানজনক ভাবে তারা ক্যামত উঠবে এটা সুদের ছয় নম্বর ভয়াবহতা সাত নম্বর হলো আল্লাহ তালা আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা সুদকে ধ্বংস করবেন দুদিন আগে আর পরে আট্টালিকা অনেক কিছু বানায় টানায় নিবেন একটা সময় ধ্বংস করবেই আল্লাহ তালা সুদকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আখেরাত বটে দুনিয়াতে ধ্বংস করবেন ধ্বংস নিশ্চিত সুদের এটা হলো সুদের সাত নম্বর আট নম্বর হলো নবী করিম সাল্লা সাল্লাম তিনি বলেছেন এজ তানবী আস আল মোবে তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আকলুর রিবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপি মানুষকে শেষ করে কিন্তু এগুলো বেশি ধ্বংসাত্মক এরকম ষাটটা পাপের মধ্যে একটা হলো সুদ এরকম ভয়ঙ্কর বিষয় যে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরা গুনার মধ্যে আবার চরম পর্যায়ের কবিরা গুনার যে ষাটটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ স্থান পেয়েছে অর্থাৎ এরকম ডেঞ্জারাস এবং ভয়াবহ সুদের নয় নম্বর ভয়াবহ দিক হল আপনার এই হাদিস শুনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর রিবা লির রিবা হুবান ওয়াইসারুহা সুদের সত্তরটা ডেঞ্জারাস ভয়াবহ খারাপ দিক আছে এর মধ্যে সবচেয়ে নর্মাল খারাপ দিক যেটা এর চাইতে সবচেয়ে কম তুলনামূলক যেটা সেটা কি সেটা হলো কোনো মানুষ নিজের মায়ের সাথে জেনা করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চাইতে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মালটা মানে অন্যগুলোর তুলনায় নর্মালটা তাহলে অন্য ভয়াবহটা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই জন্য আমি শুরুতে বলে রেখেছি এক কেজি শুকরের গোষ্ঠ রান্না করে খাইছেন এক কেজি কুকুরের গোস্ত রান্না করে খাইছেন গুণা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন এবং হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ চাইতে বেশি হবে কিন্তু আমরা খেয়ালও করি না যারা সুদের কারবার করেন কোনো এটাকে এত বড় অপরাধ মনে করেন না ভাই আমার এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের রাখাত সংখ্যা রুকু কয়টা সেজদা কয়টা কিভাবে দিবে সে ডিটেইল বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত বিবরণ হাদিস্লাম বলেছেন কুরআনে শুধু পাইকারী নিশের কথা বলে যাওয়া হয়েছে সেই কুরআনের সুদের কথা এত বারবার বার খুলে খুলে বলছেন এমন কি আল ইয়ুমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতী ওয়া রাযিতু লাকুমুল ইসলাম আদিনা কুরআনের একেবারে শেষের দিকের আয়াত যা আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য এই সব করেও আবার আল্লাহ তাআলা ওই সুদের ব্যাপারে সাবধান করতেছেন কত ভয়াবহ যে শেষ কথারও শেষ কথা থাকতেছে আবার সুদের কথা ভাইরা আমার এতগুলো আয়াত ব্যবহার এতগুলো হাদিস ব্যবহার এর ডেঞ্জারাসকে এ বিষয়কে এরকম খুলে খুলে ব্যবহার নবী সাল্লাম করেছেন কই শুকুরের ব্যাপারে কুকুরের ব্যাপারে অন্যান্য হারাম হারাম বলে দিয়েছেন হারাম খাইলে কবিরা গুণা হবে মহাপাপ হবে বলে দিয়েছেন শেষ কিন্তু এরকম খুলে খুলে এর ক্ষতিকে বর্ণনা করা হয় নাই এর ভয়াবহতা বোঝানো হয় নাই এর শাস্তির ধরন বর্ণনা করা হয় নাই এই বলেছি আল্লাহর জমিনে যত হারাম বক্ষণ আছে সুদের কারবারের চাইতে সুদের চাইতে হারাম উপার্জন এটা আমাদের বুঝে আসে না এটাই হলো দিক যে শয়তান এটাকে আমাদের কাছে খুব স্বাভাবিক করে রাখছে আমরা মনে করি কি আর এমন বেচারা লোন একটু বাড়াই দিছি এই তো আল্লাহ তালে আমাদের সুদের ভয়াবহতা বুঝার তফিক দান করুন সত্তরটা ক্ষতিকর দিকের মধ্যে ওই সত্তরটার মধ্যে তুলনামূলকভাবে কম ক্ষতিকর যেটা সেটা যদি এরকম হয় যে আপন মায়ের সাথে জেনার মতো ডেঞ্জারাস অপরাধ নোংরামি তাহলে বাকি উনসত্তরটা কত ভয়াবহ হতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে আসার মতো ইমানই শক্তি দান করুন আল্লাহর জন্য এই হারামকে লাথি মারি ফেলে দিবেন তো ইনশাল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে সৎসাহস দান করুন দশ নম্বর সর্বশেষ যা আজাবের কথা বলতে চাই তা হল দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে গণ আজাব এবং গজব আসে কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে গণহারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন তো এগুলো জাদুঘরে উঠে গেছে এখন মানুষের যে সুখ ফ্রিজ একটার পরে একটা আবার দুর্ভিক্ষ কাকে বলে এগুলো তো রূপকথার গল্প ও ভাই কয়দিন আগে না করোনা হয়ে গেছে বেশিদিন আগের কথা না তো জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হাহাকার ইয়ানফসি নি কাকে বলে কত প্রকার কি কি মানুষ একটু আঁচ করছে না তো আল্লাহ তালা এই করোনার মতো আরও কত করোনা কত কিছু আল্লাহ সৃষ্টি করতে পারেন সেটা একমাত্র যখন সুদুর উপরে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী ধ্বংসের শেষ দিকে যাবে এই সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে গণ আজাব সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং বিভিন্ন হাদিস থেকে এটি বোঝা যায় এই দশটি ভয়